ঘর সংসারের সব কাজ সহজভাবে করতে ও সব কিছু সুন্দর ঝকঝকে করে রাখতে কার না ভালো লাগে, কিন্তু সবসময় কি তা সম্ভব হয়? নিত্যদিনের ঝাড়পোছের বাইরেও অনেক কাজ করতে হয়। যদি কেউ তার সংসারটাকে বা সংসারের সব কিছুকে ঝকঝকে করে রাখতে চায়, এটা একটা কম ঝামেলার কাজ নয়। তবে যদি কিছু সহজ উপায় জানা থাকে তাহলে কাজও অনেক সহজ হয়ে যায় এবং সংসারটাও থাকে মনের মতো পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে কিছু সহজ টিপস শেয়ার করব যেগুলো কিনা প্রতিদিনের সংসারের কাজকে আরও বেশি সহজ করবে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। সকালের নাস্তায় রুটি বা পরোটা আমাদের তো বানাতেই হয় প্রতিদিন। কিছু সময় আগে যদি আটা মেখে রাখা হয় তাহলে কিন্তু রুটি বা পরোটা অনেক বেশি সফট হবে। আর আমি যেটা করেছি, সামান্য একটু চিনি দিয়েছি, তেল দিয়েছি আর কুসুম গরম পানি দিয়ে আটা মেখেছি। এতে করে হবে কি, পরোটা যে তৈরি করব পরোটাগুলো অনেক বেশি সফট হবে। রুটি বা পরোটা বেলার সময় কিন্তু চারপাশে আটার গুঁড়া ছড়িয়ে যায়। তো যেখানটাতে বসে আমি রুটি বা পরোটা বেলবো চারপাশটায় আটার গুঁড়ো ছড়িয়ে গিয়ে একদম ময়লা হয়ে যাবে। সেটা পরিষ্কার করতে আবার অনেক বেশি সময় লাগবে আর কষ্টও হয়ে যাবে। তো সেজন্য এরকম একটা পুরনো কাপড় বিছিয়ে তারপরে যদি আমি রুটি বা পরোটা বেলি তাহলে কাপড়ের মধ্যে এই আটার গুঁড়োগুলো পড়বে। কাপড়টা ছড়িয়ে নিয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। আমার এই যে জায়গাটা জায়গাটা একদম পরিষ্কার থাকবে আর এখানে পরিষ্কার করতে আর আলাদা সময় ব্যয় করতে হবে না। আমরা তো প্রতিদিনই ভাত রান্না করি, তো ভাত যদি ঝরঝরে না হয় তাহলে কিন্তু যত মজার তরকারি রান্না করাই হোক না কেন খেতে ভালো লাগে না। তো সেক্ষেত্রে যদি এই টিপসটা ফলো করি তাহলে কিন্তু অনেক বেশি ভালো হবে। তা আমি যেটা করি, এই যে ভাতের চালগুলোকে রান্না করার কিছু সময় আগে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখি। এতে করে যেটা হবে, ভাত রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর ভাতগুলো একদম ঝরঝরে হবে। আর চাল দেওয়া যে পানি, এটা তো অনেক কাজেই লাগে। যদি আমরা জানি তাহলে কিন্তু এই পানি দিয়ে অনেক কাজ করতে পারি। তো আমি এই যে স্টিলের একটা প্লেট নিয়েছি, স্টিলের প্লেট, বাটি, চামচ তো আমাদের ঘরে থাকি, তো ভিজিয়ে রাখলাম এই চাল দেওয়া পানি দিয়ে। তো দেখা যাক কি হয়। আর এই যে আমি চালগুলোকে ধুয়ে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য, তারপরে আমি ভাত রান্না বসিয়ে দেব।
আর এই ভাতের চালগুলোকে ভিজিয়ে রেখে কিন্তু আমি অন্য কাজ করে নিতে পারবো। তো এই যে পানির বোতল নিয়েছি, এটা পরিষ্কার করতে হবে। পানির বোতল তো আমাদের ঘরে সবারই থাকে, পানির বোতলে পানি রাখলে খাওয়া হয় দেখা যায়। আর পানি তো আমাদের সবসময় খেতে হয় একটু বেশি বেশি। তো এই যে আমি এই বোতলটা কিভাবে পরিষ্কার করি খুব সহজ পদ্ধতিতে সেটা শেয়ার করছি। তো বেকিং সোডা আমাদের সবার বাসায় থাকে, তো পানির মধ্যে আমি বেকিং সোডা দিয়ে দিয়েছি, আর দিব ভিনেগার আর একটু ভিম লিকুইড। তো এই দিয়ে আমি বোতলটাকে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। আসলে পানির বোতল নিয়মিত পরিষ্কার না করলে দেখা যায় যে পানির বোতলে অনেক বেশি দাগ হয়ে যায়, লালচে লালচে দাগ পড়ে যায়, বিশেষ করে এই ধরনের প্লাস্টিক জাতীয় যে বোতল থাকে। তবে অবশ্যই কাচের বোতল ইউজ করতে পারলে বেশি ভালো হয়। তা আমার যেহেতু কাচের বোতল নেই, আমি এই বোতলে পানি রেখে খাই আর কি। তো এই বোতলটা আমি নিয়মিত পরিষ্কার করে রাখি খুব সহজভাবে। তো এই যে আমি পানিতে ভিজিয়ে রাখলাম, কিছু সময় পরে এই তো চলে আসলাম এটা ধুয়ে নেওয়ার জন্য। একদম সহজভাবে কঠিন দাগও উঠে যায় খুব তাড়াতাড়ি। এইভাবে যদি ভিনেগার আর বেকিং সোডা দিয়ে ভিজিয়ে রাখা হয় কিছু সময়ের জন্য, তাছাড়া বোতলের মধ্যে পানির যে একটা ময়লা গন্ধ থাকে সেটাও কিন্তু দূর হয়ে যায়। তারপরে আসি এই যে বাচ্চাদের স্কুলের বোতল, পানির বোতল। স্কুলে তো পানি দেওয়া হয় প্রতিদিন, আর এই বোতলে পানি রাখতে রাখতে কিন্তু পানিতে একটা গন্ধ হয়, মানে বোতলটা গন্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে যেটা করি, এই তো পানি দিয়ে দিয়েছি, তার সাথে দিয়েছি সামান্য কিছু ভিনেগার। তো এটা দিয়ে কিছু সময় আমি ভিজিয়ে রাখবো, তারপরে ধুয়ে ফেলবো। তারপরে দেখা যাবে যে এই যে স্কুলের ব্যাগে রাখা যে পানির বোতল, এই পানির বোতলের পানির যে একটা গন্ধ, সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। তো এই যে আমি বোতলটাও ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে আসি এই যে আমাদের বাসায় তো সবসময় ডাল চাল এগুলো বেশি করে কিনে আনা হয়। তো এখানে অনেকগুলো ডাল আছে, তো আমি এই ডালের মধ্যে কিছুটা শুকনো মরিচ দিয়ে রাখলাম। এতে করে অনেক দিন পর্যন্ত ডাল ভালো থাকবে, কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না। তারপরে আসি এই যে সিঙ্ক, সিঙ্কে তো প্রতিদিনই আমরা কাজ করি, আর সিঙ্কটা যদি চকচকে না থাকে তাহলে তো একটুও ভালো লাগে না, তাই না? তো এই যে আমি সিঙ্কটাকে পরিষ্কার করে নেব একদম সহজভাবে। সিঙ্কে যদি কোনো দাগ লাগে বা একটু লালচে হয়ে যায়, যদি এইভাবে বেকিং সোডা দিয়ে সিঙ্ক পরিষ্কার করা হয় তাহলে কিন্তু সিঙ্কটা একদম ঝকঝকে হয়ে যায়। তো আমি এখানে কিছু পরিমাণে বেকিং সোডা দিয়ে এ তো একটু হালকাভাবে ঘষে নিলেই একদম চকচকে হয়ে যাবে। আর একটা জিনিস ইউজ করা যেতে পারে, সেটা হলো টুথপেস্ট। টুথপেস্ট দিয়েও কিন্তু এই সিঙ্কটাকে একদম ঝকঝকে চকচকে রাখা যায়।
তো এই যে আমি সামান্য একটু হালকাভাবেই একটা ঘষে নিয়েছি, এরপরে পানি দিয়ে ধুয়ে ফেললাম। আসলে রান্নাঘরের সিঙ্কটা যদি চকচকে না থাকে তাহলে কিন্তু রান্নাঘরে কাজ করতে একটু ভালো লাগে না। তো এই যে দেখুন সিঙ্কটা কত সুন্দর একদম ঝকঝকে চকচকে হয়ে গেছে। তারপরে আসি, এই যে চালগুলো ভিজিয়ে রেখেছি, এটা এখন রান্না বসিয়ে দিব। তো আমি সবসময় তো রাইস কুকারে রান্না করি। তো এই যে ভেজানো চাল, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তারপর এই পানির মধ্যে কিন্তু আমি কয়েক ফোঁটা রান্নার তেল দিয়ে দেব। এতে করে যেটা হবে যে এই ভাতগুলো একদম ঝরঝরে হবে। একেতেও আমি কিছুটা সময় ভিজিয়ে রেখেছিলাম চাল, তার মধ্যে আবার এইভাবে রান্নার তেল দিয়ে দিয়েছি, তো একদম ঝরঝরে ভাত হয়ে যাবে। আমি সবসময় রাইস কুকারে ফ্যান ঝারিয়ে ভাত রান্না করি, আমি বসা ভাত রান্না করি না, এই জন্য পানিটা কিন্তু বেশি দিয়েছি। আর যারা বসা ভাত রান্না করবেন সেক্ষেত্রে যে পরিমাণ চাল তার ডাবল পানি দিলে ভাতগুলো একদম ঝরঝরে হবে। তো এই যে আমি ভিজিয়ে রেখেছিলাম স্টিলের প্লেটটাকে চাল ধোয়া পানি দিয়ে, দেখুন কতটা চকচকে হয়েছে, একদম নতুনের মতো হয়ে গেছে এই স্টিলের প্লেটটা। তো এই ধরনের কিছু টিপস যদি জানা থাকে তাহলে কিন্তু আমাদের সংসারের সব কিছুই থাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঝকঝকে চকচকে। একজন সুগৃহিণী কিংবা একজন স্মার্ট গৃহিণীর পরিচয় থাকবে কিন্তু তার কাজের মাধ্যমে। তো এই যে আমার ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে সেটা একটু আপনাদের দেখিয়ে দিলাম। চাইলে কিন্তু আপনারা এই যে রান্নার তেল দিয়েছি এটা না দিলেও পারেন, শুধু আগে থেকে একটু সময় ভিজিয়ে রাখলেই হবে, তাহলেও কিন্তু সুন্দর ঝরঝরে ভাত হবে। এবারে চলে এসেছি দুধ চা বানাতে। একদম পারফেক্ট দুধ চা বানাতে কিন্তু আমরা সবাই চেষ্টা করি, অনেক সময় হয়ে ওঠে না। তা আমি যেভাবে পারফেক্ট দুধ চা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। বাসায় মেহমান আসলে আমরা তো সবসময় চা দিয়ে থাকি মেহমানদেরকে। তো দেখা যায় যে চাটা যদি ভালো না হয় সেই মেহমান চা খেয়ে অন্যদিকে গিয়ে কিন্তু বলে যে উনি কেমন গৃহিণী যে ভালো করে এক কাপ চাও বানাতে পারে না। তো যাই হোক, এই তো আমি দুধ চা বানাতে নিয়েছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। চিনি দিলে কিন্তু একটু পাতলা হবে, তারপরে আবার ভালো করে জাল দিতে হবে। আর দুধ চা যত সুন্দর করে জাল করে নেওয়া হবে একটু বেশি সময় নিয়ে, ততই কিন্তু চাটা পারফেক্ট হবে। তো অনেক সময় ধরে আমি চাটা জাল দিয়ে নিয়েছি, এবারে চা পাতা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুই কাপ পরিমাণ চায়ের জন্য দুই চা চামচের একটু বেশি চা পাতা দিয়েছি। আর ভালো চায়ের জন্য কিন্তু ভালো মানের দুধ এবং ভালো মানের চা পাতা অবশ্যই লাগবে এবং পানিটাও ভালো হতে হবে। অনেক জায়গায় দেখা যায় যে লবণাক্ত পানি থাকে, সেই পানি দিয়ে চা বানালে কিন্তু চাটা ভালো হয় না, লবণাক্ত লবণাক্ত লাগে।
তো এই যে আমি আবার চা পাতা দিয়ে চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি, এতে করে চা পাতাটা সুন্দর করে মিশে যাবে এই চায়ের সাথে আর কি। আর গরুর দুধ দিয়ে যদি দুধ চা বানানো হয় সেক্ষেত্রে কিন্তু গরুর দুধের পরিমাণটা বেশি দিতে হবে আর সামান্য একটু পানি দিতে হবে। আর যদি ভালোভাবে বানাতে চাই তাহলে কিন্তু পানিটা না দিলেই বেশি ভালো হয়। তো আমি এখানে কিন্তু গুঁড়া দুধ দিয়ে চা বানিয়েছি। তো দুই কাপ চায়ের জন্য আমি তিন চামচের মতো দিয়েছি হচ্ছে গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটাও কিন্তু ভালো মানের হতে হয়, না হয় চাটা পারফেক্ট হয় না। তো এই যে আমার চা রেডি হয়ে গেছে। তো সন্ধ্যার পরে যেহেতু আমি চা বানিয়েছি, লাইটিংয়ের ব্যবস্থা <laughs> খুব একটা ভালো না, সেজন্য আসল কালারটা কিন্তু বোঝা যাচ্ছে না। তবে অনেক বেশি সুন্দর হয়েছে, একদম পারফেক্ট দুধ চা হয়েছে, এই তো দেখুন। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আমার কথা ও কাজের মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।